মওতের আগে মানুষকে সাকরাত পাকড়াও করে। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, আলা ইন্না লিল মাউতে সাকরাত, হে আমার উম্মতেরা, মওতের আগে সাকরাত তোমাদেরকে পাকড়াও করবে। আবার আল্লাহ নবী এই সাকরাত থেকে বাঁচার জন্য ঔষধ দিতেছেন। এই মহা সাকরাতের সময়, এই ভয়ঙ্কর আযাবের সময়, জানেননি সাকরাতের সময় কেমন আযাব হয়? আল্লাহর নবী বলেন, সাকরাতের সময় মানুষের এমন কষ্ট হয়, একটা জীবিত বকরির শরীর থেকে যদি তার চামড়া জীবিত অবস্থায় তোলা হয়, তার যেমন কষ্ট হয়, এর চাইতে কোটি কোটি গুণ বেশি মানুষের মৃত্যুর সময় কষ্ট হয়, সকরাতের সময় কষ্ট হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মহা কঠিন বিপদের সময়ে যদি ওই সকরাতে পড়নেওয়ালা লোকের তার কোনো নিকটাত্মীয়, তার কোনো আওলাদ, তার কোনো ছেলে, তার কোনো আত্মীয় স্বজন তার পাশে বসিয়া সূরা ইয়াসিন তিলাওয়াত করে, করতে দেরি হয়, আল্লাহ রব্বুল আলামিন সকরাতের আযাবকে মাফ করতে দেরি করেন না।